স্যার ইস্যুতে উত্তাল গোটা দেশ। দেশজুড়ে বিজেপির বিরুদ্ধে উঠেছে ভোট চুরির অভিযোগ। দিল্লির রাজপথে উঠছে স্লোগান। এই আবহে ডায়মন্ড হারবার কেন্দ্রের ভোটার বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপি নেতা অনুরাগ ঠাকুর। তারই পাল্টা জবাব দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, প্রয়োজনে আগামীকাল পদত্যাগ করব, কিন্তু সরকারকে লোকসভা ভেঙে দিয়ে ফের নির্বাচন করতে হবে। বুধবার সাংবাদিক বৈঠকে বিজেপি নেতা অনুরাগ ঠাকুর বলেন, নির্বাচন কমিশন ও বিজেপির বিরুদ্ধে অভিযোগ করে দেশের জনগণের ভোটাধিকারকে ছোট করতে চায় কংগ্রেস ও বিরোধীরা। দেশের মানুষ বারবার কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে, সেজন্য তারা অনুপ্রবেশকারীদের হাতে রেখে ভোট ব্যাংক বাড়াতে চায়। রাহুল গান্ধী মস্ত ভুল করছেন। নির্বাচনের সময়ও মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতে সংবিধান সম্পর্কে মিথ্যা প্রচার চালিয়েছেন তাঁরা। এখন ফের মিথ্যার আশ্রয় নিচ্ছেন। আসলে কংগ্রেসের আর কোনো ইস্যু অবশিষ্ট নেই। পাশাপাশি ডায়মন্ড হারবারের ভোটার বৃদ্ধি নিয়ে প্রশ্ন তোলেন অনুরাগ ঠাকুর। ২০১৪ সাল থেকে এই লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক। সেই লোকসভা কেন্দ্রে ভোটার বৃদ্ধি নিয়ে প্রশ্ন তুলে অনুরাগ বলেন, ডায়মন্ড হারবারে ৩০১টি বুথে ১৫% ভোটার বৃদ্ধি হয়েছে গত ৪ বছরে। সব জায়গায় তৃণমূল জিতেছে। তাহলে কি ভুয়ো ভোটার দিয়েই আপনি ভোটে জিতছেন? অনুরাগকে জবাব দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, প্রয়োজনে আগামীকালই পদত্যাগ করতে প্রস্তুত। সেক্ষেত্রে সরকারকে লোকসভা ভেঙে দিয়ে ফের নির্বাচন করতে হবে। এই একই দাবি যাতে সব বিরোধী দল তোলে, সেই আবেদন তৃণমূলের তরফে ইন্ডিয়া জোটকে করেন অভিষেক। তাঁর প্রস্তাব, বিজেপির অভিযোগের প্রেক্ষিতে ইন্ডিয়া জোটের সাংসদরা পদত্যাগ করতে প্রস্তুত বলে প্রচার করুন।